হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, তার বাবা মুবারক রহমাতুল্লাহ আলাইহি ছয় বছর পরে মনিব গেছে বাগান দেখার জন্য। মনিব ডাক দেখে, মোবারক রে, আমার জন্য তুই আনার নিয়ে আস টক। মোবারক আনার আনছে, আনার টক হলো না, আনার লাগলো মিষ্টি। মালিক ডাক দিয়ে বলতেছে, মোবারক আনার আনতে বললাম টক, তুই আনলি মিষ্টি, কারণ কি? মোবারক বলতেছে, মনিব কি করে বুঝবো কোনটা টক কোনটা মিষ্টি? বলে, বেটা ছয়টা বছর ধরে বাগান পাহারা দাও, কোনটা টক কোনটা মিষ্টি তুই জানবি নাকি আমি জানবো? মোবারক ডাক দে বলতেছে, হুজুর ছয় বছর আপনি বাগান পাহারা দিতে বলেছেন, ফল খাইতে বলেন নাই। আমি একটা ফলও কোনোদিন খেয়ে দেখি নাই, কোনটা টক আর কোনটা মিষ্টি। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মনিব বলতেছে, বলিস কি ছয়টা বছর একটা আনার খেয়ে দেখিস নি ফল? বলে, আপনি তো বলছেন পাহারা দিতে, আমি পাহারা দিছি, একটা ফলও খাইছি। একসাথে বলবেন না আল্লাহু আকবার। কিয়ামতের বাহাত্তরটা আলামত আছে। একটা আলামত হলো আমানতের খিয়ানত, ওদাবুল আমানা, আমানতের খিয়ানত বাড়বে, এত পরিমাণে বাড়বে যে মসজিদের কমিটি মসজিদের টিয়া চুরি করে খাবে।
ঠিক ঠিক।
আসতে পেলেন কেন জানেন না? আপনাদের হবিগঞ্জে আছে কিনা জানি না, আমার মসজিদই হয়েছে,
ঠিক।
বাকিটা কয়ে লাভ কি, আমারটাই হয়েছে। তো একটা নয় কাঠার উপরে মসজিদ, প্রত্যেক জুমাতে তিরিশ চল্লিশ হাজার টাকা ওঠে,
সুবহানাল্লাহ।
শুধু এমনি ব্যাগের টাকা নেই, বাকিটা পরে যারা লাখ লাখ দেয় সেইটা আলাদা, এমনি ব্যাগের টাকাটা। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। এত মানে আমানতের খেয়ানত, মসজিদের টাকা চুরি হয়ে যাবে। যেই দেশে মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায়, ও দেশে রাস্তার ইট চুরি হবে, তাতে কোনো বাধা আসার কথা না। কি কথা কয়? এই অবস্থা চলতেছে রে বাপ, খুব মনোযোগ দিয়েন। রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, এটা দেশের সম্পদ, প্রত্যেকটা জনগণের সম্পদ, ঠিক কিনা? দেশের সম্পদটা আমাদের প্রত্যেক আঠারো কোটি জনগণের ভাগের ভিতরে আছে। কোন ব্যক্তি যদি রাষ্ট্রের সম্পদ অন্যায়ভাবে নিয়ে নেয়, অবৈধভাবে নিজের মনে করে সম্পদ নিয়ে চলে যায়, তার শাস্তিটা কেমন হবে শুনে যান। আজ কেউ যদি মসজিদের টাকা চুরি করে খায়, বাজান এটা আল্লাহর ঘরের টাকা, এখানে আল্লাহর ঘরের জন্য এলাকার হাজার হাজার মানুষ এই টাকা দান করে।
ঠিক।
ওখানে শুধু মসজিদের না, ওই হাজার হাজার মানুষের হক। কঠিন মেহেশরের মাঠ কায়েম হয়ে যাবে। কোরআন বলতেছে মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমি আল্লাহ, বিচার দিনের মালিক আমি আল্লাহ। ও বান্দা, কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াবে। নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা কি জানো কিয়ামতের মাঠে সবচাইতে গরিব কে হবে আর ধনী ব্যক্তি কে হবে? সাহাবীরা জানোনি? সাহাবীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ জানে, নবী জানে রে, আল্লাহ জানে, নবী জানে। কথা বলার পরে সাহাবীদেরকে নবী বললেন, সাহাবীরা, কিয়ামতের মাঠে গরিব হবে ওই ব্যক্তি ভুরি ভুরি আমল নিয়ে গেছে। এদের ভিতরে কিছু হাজী সাহেব আছে, বিরাট বড় হাজী, মক্কায় প্রত্যেক মাসে মাসে বছরে বছরে দুই তিনবার যায়। আমি একবার গেলাম, আমার পাশে রুমে ছিল এক হাজী, কয়েক আমি বললাম, কাকা কতবার? বলে আটবার। আমি বললাম, মরার পরে মরার আগে কি চিন্তা আছে নাকি আগামী বছর আবার চিন্তা আছে? বললাম, আসতে থাকেন কাকা, কি জন্য আসেন? বলে বাবারে আল্লাহ পাওয়ার জন্য। বললাম, বাজান গো, আটবারে আপনি খরচা করছেন বিশ থেকে তিরিশ লাখ টাকা কাকিরে নিয়ে। বলে হ্যাঁ।
আমি বললাম, বাজান আট দশ বার আপনি বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচা করলেন আল্লাহ পাওয়ার জন্য। বাড়ির পাশে কি গরিব মানুষ নাই? এলাকায় কি দরিদ্র মানুষ নাই যারা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না রে বাবা, টাকার অভাবে ঘরে খাইতে পারে না? রমজান মাস আসলে কত মা মুড়ি চাবায়া চাবাই ইফতার করে, একটা পচা খেজুর দিয়ে কত বাবা ইফতার করে, একটা সামান্য ডাল আর আলু ভর্তা দিয়ে সেহরি খায়। এরকম আমার দেশে হাজার হাজার মানুষ আছে। আমি বললাম, কাকারে, আল্লাহ পাওয়ার জন্য তুমি মক্কায় আসছো, মদিনায় আসছো নবী পাওয়ার জন্য, আর আমার নবীর উম্মত না খেয়ে মুড়ি চাবাইয়া আখের শরবত দি আমার কত গরিব মা ইফতার করে রে বাবা। সদর হসপিটালে যায় দেখো কত গরিব টাকার অভাবে অপারেশন করতে পারে না। সদর হসপিটালে যায় দেখো কত মা সন্তানরে ওষুধ কিনে দিতে পারে না। গুনে গুনে হিসাব করে করে টাকার পরিমাণে ওষুধ কিনে খাওয়ায়। দুঃখে দুঃখে দিনের পর দিন মানুষগুলি কষ্ট করে। বললাম, বাবারে, একবার আসছিলেন বালা, দুইবার আসছেন তাও বালা, তিনবার আসছেন বালা, বাকি টাকা দিয়ে যদি গরিব মানুষের ঘরে খাবার পৌঁছাইতেন, টাকা দিয়ে ওষুধ কিনে দিতেন রে বাবা, আজকে আপনার আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় আসা লাগতো না, আমার আল্লাহ আপনার ঘরে যায় আপনার সাথে দেখা দিত। হ্যাঁ, কি কথা বলেন, ঠিক কি না? এ তালে নাই, পয়সা তো দুই নম্বর। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন, কষ্ট নিয়েন না। কেউ যদি শুয়োরের গোশত খেয়ে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে হবে কি?
না।
আহা, বুঝে গেছেন আপনারা। কেউ যদি শুয়োরের গোশত খেয়ে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ে কাজ হবে না বা। ঠিক মানুষের রক্ত শুষে নিয়ে টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, হারামের টাকা দিয়ে উটের গোশত খাইয়া মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে তাওয়াফ করলেও কাজ হবে না। কথা বলতে কি বাপ, কথা খারাপ বলছেন? একই রকম হলো, একই রকম হলো। এই কথাটা যে বুঝছে সে সারা জীবনের জন্য তওবা করবে, সারা জিন্দেগির জন্য সে তওবা করবে। আল্লাহ আমার খাবারটা যেন হালালের ভিতরে থাকে।
ঠিক।
হবিগঞ্জবাসী, বহুলার মুসলমান মা বোনেরা গো, বহু দূর মাইকের আওয়াজ যায়। ও মা বোনেরা, কথাগুলি শুনে যাবেন, দামি দামি কথা। কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলতেছেন, নবী বলতেছেন, সাহাবীরা রে, আল্লাহর বান্দা এরকম নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠে গেল, কিন্তু আঠারো কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে, আঠারো কোটি মানুষ মামলা করবে। আমার দেশে এমন পর্যায়ে গেছে, কিছু হসপিটাল, সব না, আবার কিছু হসপিটাল আছে ভালো। আমি আদ্দিন মেডিকেল কলেজ হসপিটালে আমার ওয়াইফকে ভর্তি করালাম, তো তাদের এক কর্মচারীকে আমি বকশিস দিতে গেলাম যে আপনি রাখেন, আমি খুশি হয়ে দিছি। বলেছে না হুজুর, এ আমাদের হসপিটাল থেকে একটা নেওয়া নিষেধ, আমরা নিতে পারবো না। তাহলে আমি খুশি মনে দিছি, আপনি আপনার কাজ দেখে আমার খুব পছন্দ হয়েছে, আপনি যে সেবা যত্ন করছেন আমার কাছে পছন্দ হয়েছে কিন্তু খুশি। বলেছে না, আমাদের নিষেধ আছে, আমরা বেতন পাই, এটা যথেষ্ট, আমরা নিতে পারবো না। আমার কাছে এটা ভালো লাগছে। আবার কিছু হসপিটাল আছে, কিছু দুষ্ট আছে, টাকা দেন সিটের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক।
হ্যাঁ, কি কথা কর না আছে না? মানুষের মৃত্যুর সাথে বেইমানি। অসুস্থ রোগী বাঁচতেছে না, কিছু টাকা ছাড়েন আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওরে শয়তান, ও ডাকাতির চাইতেও নিকৃষ্ট। ডাকাতের তো একটা হিসাব আছে যে পকেট টকেট থেকে কাছে কিছু নিয়ে যাই তো কিছু দিয়ে যাই। আমার জীবনে একবার ধরছিল, এরপর আর ধরছে না। তো ছাত্র বয়সে ধরছিল। আমার কাছে আছে, আমি তো ভাই আমি ছাত্র মানুষ, মাদ্রাসায় পড়ি, আপনার লোক খয়রাতি, টাকা কই পাবো? তো ছয়শো টাকা ছিল, পকেট টকেট দিয়ে গুছাই গুছাই লয়ে গেছে। আমি বাইরে আমি তো টাকা দিয়ে মাদ্রাসায় যে চাল ডাল ভাত ভাত টাত কিনে খাবো, তোরা সব নিয়ে গেলি। তো বুঝলাম ওরা খুব শেষরা চোর আর কি। আমার গরিব মানুষ, ওই সময় মাদ্রাসায় পড়ি না, তখন আলিমে পড়ি। আজকের কথা না, বহুদিন আগের কথা। তোরা এইভাবে লয়ে গেলি কেন? রাত্রিবেলা যাইতেছি মাদ্রাসায়, রাত দুইটার সময় ওই গাছ ফেলাই দিয়ে টেম্পো, আর তখন টেম্পো ছিল, টেম্পো টেম্পো আর টেম্পো আটকেছে।
আটকাইছে।
পরে আমার সাথে রুহুল, আমি আর রুহুল আমি সিদ্দিকী সাহেব ছিল। ওই সিদ্দিকী সাহেব যে আগামী পঁচিশ তারিখ আসতেছে আপনাদের মাহফিলে, দুই নং পুল বাইপাস রোড। সিদ্দিকী সাহেব আর আমি আর দুইজনে, দুইজনেরই ধরছে, ওনারটাও লেগে গেছে, আমারটাও লেগে গেছে, দুইজনে এক টেম্পোতে ছিল।
খালি নাকি বিরাট খয়রাতি চোর, মাদ্রাসা পড়ি তোরা দিয়ে যা, দিছে না। এখন কমে গেছে, এখন আর অত চুরি ডাকাতি নাই, কমছে, আগের মতো নাই। এখন প্রশাসনিক দিক থেকে একটু কঠোরতা আছে আর কি। এরা খুব জায়গায় জায়গায় দু একটা দড়ি ফুরে পুরি আবার মাঝখানে আবার ফুটুস টুটুস মেরে দিছে, তো যারা লিডার ফিডার ছিল এগুলো পুটুস মেরে দিছে, শেষ। দরকার আছে। একসাথে ধরে বলেন তো আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবীরা রে, আঠারো কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে। ফেরেশতারা এসে বলবে, ইয়া রাব্বাল আলামিন, এত পরিমাণে পাওনাদার, পাওনাদার আর শেষ হয় না গো আল্লাহ, কিন্তু পাওনাদার কিভাবে মিটাবো? আমার আল্লাহ ডাক দিবে, বান্দার নেক আমলগুলি পাওনাদারদের আমলে চাপায় দাও।
সুবহানাল্লাহ।
বান্দার নেক আমল যে চুরি করছিল, অন্যায়ভাবে রাষ্ট্রীয় সম্পদ চুরি করে খাইছিল, তার নেক আমলগুলি আঠারো কোটি মানুষের আমল নামায় চাপায় দিয়ে দেওয়া হবে বেনিফিট। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহর বিচারে কোনো ফাঁক ফোকরতা আছে? এই গরু গরুতে গরুর বিরুদ্ধে মামলা করে, বাকিটা পরে করতেছি, এবার গরুর মামলায় যাই। গরুতে যাই মামলা করবে, বলে কোন গরু? আপনাদের বহুলা উত্তর পাড়ার গরু দক্ষিণ পাড়ার গরুর গুতাইছিল, লাগে না এরকম মাঝে মধ্যে একটা একটা ছুটে গেলে আর একটা একটা গুতায়। দক্ষিণ পাড়ার গরুরে উত্তর পাড়ার গরু গুতাইছে। কিয়ামতের মাঠে উত্তর পাড়ার গরু বলবে, রব্বুল আলামিন, দক্ষিণ পাড়ার গরু আমারে গুতাইছিল। আল্লাহ ডাক দেবে, রে তুই কি গুতাইছিলি? বলে হ্যাঁ আল্লাহ, আমি গুতাইছিলাম। আল্লাহ বলবে, তোর যেইভাবে গুতা মারছিল তুমি সেইভাবে গুতা মেরে দাও। ও ওই সময় গুতা মারার পরে আল্লাহ দুই গরুকে মাটি বানাই দিবে সাথে সাথে। এই দৃশ্য দেখার পরে কাফির, বেঈমান, মুনাফিক যারা জাহান্নামের সার্টিফিকেট পাইছে, ওরা হাতের মধ্যে কামড়ায় বলবে, আরব, কেন মানুষ হইলাম, কেন মানুষ হইছিলাম? আমরা যদি গরু ছাগল হইতাম তাহলে আজকে আমরা মাটি হয়ে যাইতে পারতাম। কেন মানুষ হইলাম? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম। আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
আল্লাহু আকবার।
সেই দিন তারা আফসোস করে করে হাতগুলি কামড়াইয়া কামড়ে টেনে টেনে ছিঁড়ে ফেলবে, গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া রব, আমরা কেন মানুষ হইলাম, কেন মানুষ হইলাম, আমরা যদি গরু ছাগল হইতাম আজকে মাটি হয়ে যাইতাম। তারা আফসোস করতে থাকবে পাপিষ্ঠরা। আহা, সেই দিন বোবা যারা, অন্ধ যারা, আপনার পাগল যারা, শিশুকালে যারা মারা গিয়েছিল, আবার কিছু জন্মগত পাগল ছিল, আবার এমন ব্যক্তি যাদের কাছে কালেমার দাওয়াত পৌঁছায় নাই, তারা একবারে সমুদ্রের উপকূলীয় অথবা আপনার এমন আমাজন জঙ্গলের এমন জায়গা আছে যাদের কাছে আজও পর্যন্ত কেউ কালেমার দাওয়াত নিয়ে যায় নাই,
সুবহানাল্লাহ।
ওই অবস্থায় তারা মারা গেছে। কিয়ামতের ময়দানে এই শ্রেণীর ব্যক্তি যাদের কাছে কোনোদিন কালেমার দাওয়াত পৌঁছাই নাই, আবার এমন ব্যক্তি যারা ছোট্টকালে কাফেরের ঘরে মারা গিয়েছিল অথবা মুসলমানদের ঘরে বালেগ হওয়ার আগেই মারা গিয়েছিল, অথবা এমন ব্যক্তি জন্মগতভাবে পাগল, কিয়ামতের মাঠে এরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ বলবো, ও বান্দারা, তোমরা কেন দুনিয়াতে আমার আইন মানো নাই? তখন ছোট্ট শিশুকালে যে মারা গেল সে বলবে, রব, আমি তো কিছু বুঝার আগেই তুমি দুনিয়ার থেকে আমাকে নিয়ে আসছো, এই জন্য আমি তোমার কোনো আইন মানতে পারি নাই। আল্লাহ, আমি যদি বুঝতাম তাহলে আইন তোমারটা মানতাম। পাগল বলবে, রব্বুল আলামিন, তুমি আমার পাগল বানাইছিলা, জন্মগতভাবে পাগল ছিলাম, যদি পাগল না হইতাম তোমার আইন আমি মানতাম। তারপরে ওই যে যেই জনপদে কালেমার দাওয়াত যায় নাই, উপজাতি অথবা জঙ্গলবাসী, তারা বলবে, রব্বুল আলামিন, আমরার কাছে তো কোনো কালেমার দাওয়াত আসে নাই, যদি আমরার কাছে কালেমার দাওয়াত আসতো তাহলে আমরাও মানতাম।
সুবহান
ঠিক ওই সময় আল্লাহ ডাক দেবে, বান্দারা, তোরা কি আমারে মানিস? বলে আল্লাহ মানি। তাহলে যদি মানিস তাড়াতাড়ি জাহান্নামে চলে যা, এক্ষুনি জাহান্নামে চলে যাবি, যা, তোদেরকে জাহান্নাম দিয়ে দিলাম। ওই সময় যারা দৌড় দিবে আর কিছু দাঁড়ায় থাকবে। একদল দৌড় মারছে জাহান্নামের দিকে, আর এক দল দাঁড়ায় রইছে, জাহান্নামের দিকে দৌড়ায় যাচ্ছে। যারা দাঁড়াই রইছে ওদেরকে আল্লাহ বলেন, কিরে তোরা দাঁড়াইছস কেন, তোরা গেলি না কেন? ওরা বলবে, আল্লাহ, আল্লাহ, জাহান্নাম তো বড় ভয়াবহ জায়গা, কি করে যাব? আল্লাহ, এটা তো বড় ভয়াবহ জায়গা, কি করে আমরা যাব? তখন আল্লাহ বলবো, বান্দারা, আমারে দেখা জাহান্নাম দেখা আমি হুকুম দেওয়ার পরেও তোরা গেলি না, তার মানে আখেরাতের হুকুম তোরা মানলি না। দুনিয়াতে তোরা পাগল না হলেও ভালো হলেও আমার হুকুম মানতি না, দাওয়াত পৌঁছলেও আমার হুকুম মানতি না, বালেগ হইলেও তোমরা আমার হুকুম মানতা না, তোরা জাহান্নামে চলে যা। এই যারা জাহান্নামে যাচ্ছে দাঁড়াও,
আল্লাহু আকবার।
আরো জোরে। ন্যায় বিচার কার? ন্যায় বিচার কার? আল্লাহর ন্যায় বিচার। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহর আরশে আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ ওই ব্যক্তিকে ছায়ার নিচে জায়গা করে দিবে যে দুনিয়ার থেকে ন্যায় বিচার করে গেছে। আমার দেশে অনেকে বিচার করে, ভাই মুইতেই পানি নেয় না। কি কথা কর না কেন? শালির দরবার করে মুইতে বেটা পানি নেয় না। তো যে বেটা মুইতে পানি নেয় না তার তো আল্লাহর ভয় নাই। কথা ঠিক কিনা? আল্লাহর ভয় নেই, তো সে কি বিচার করবে বলেন তো? এই জন্য অনেক বিচার ডান বাম হয়, অনেকে কান্দে, অনেকে হাসে, এই অবস্থা। আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার ভিতরে যারা নেই বিচার করবে কিয়ামতের মাঠে আল্লাহর আরশে মুআল্লার নিচে আল্লাহ তার জায়গা করে দিবে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
সিরিয়া, সিরিয়ার একটা জনপদের নাম আলেপ্পো। এই শহরটা যুদ্ধে নষ্ট হয়ে গেছে। খুব প্রাচীন একটা শহর আলেপ্পো শহর। তা আলেপ্পো থেকে একটা চিঠি গেছে খলিফা হারুন রশিদের রাজ দরবারে। চিঠির মধ্যে লেখা, খলিফাতুল মুসলিমিন, আগামী এই এক গত এক মাস পর্যন্ত কোনো আমাদের বিচারক অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, বিচার কার্য হচ্ছে না বিধায় শহরে চুরি বাড়ছে, ডাকাতি বাড়ছে, খুন খারাপি বাড়ছে। মোহতারাম খলিফাতুল মুসলিমিন তাড়াতাড়ি করে আমাদের আলেপ্পো শহরে একজন বিচারক নিয়োগ দেন। তো খলিফা চিঠিখানা পাওয়ার সাথে সাথে আর একটা চিঠি লেখছে যে আগামী সাত দিনের ভিতরে আলেপ্পোতে নতুন বিচারক উপস্থিত হবে। নতুন বিচারক উপস্থিত হলো, ফজরের নামাজের পরে বিচার কার্য শুরু হয়েছে। আগের বিচার ফজরের নামাজের পরেই শুরু। তো ফজরের নামাজ বিচারকরা পড়তেন, প্রত্যেক মসজিদে বিচারকরা নামাজ পড়াইতেন। তো বিচারক নামাজ পড়াইয়ে ফজরের নামাজের পরে আসছে, মুসল্লিরা সবাই আসছে। লোকেরা এক বৃদ্ধা মহিলাকে ধরে নিয়ে আসছে, এক বৃদ্ধা নারীরে লোকেরা ধরে নিয়ে আসছে। বিচারক জিজ্ঞেস করলেন, এই মুরব্বীকে ধরে আনছো কেন? বলে, উনি রুটির দোকানে রুটি চুরি করতে যায় হাতে নাতে ধরা পড়ছে, এজন্য ধরে নিয়ে আসছি।
টেনশন, বিচারটা খুব সিরিয়াস। রুটির দোকানে রুটি চুরি করছে। বিচারক জিজ্ঞেস করলেন, বুড়িমা তুমি কি ঠিক রুটির দোকানে রুটি চুরি করতে যা ধরা পড়ছো? মহিলা ডাক দেখা, হা বিচারক, রুটির দোকানে রুটি চুরি করতে যা আমি ধরা পড়ছি। বলে, বুড়িমা কি জন্য তুমি চুরি করতে গেলা? বুড়িমা বলতেছে, বিচারক আমি চোর, আজকে সাত দিন হলো আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে দুইটা এতিম নাতি বাচ্চা আছে, তাদের মাও নাই বাবাও নাই, আমি নিজে পালি, তারাও না খাওয়া, আম আমি নিজেও না খাওয়া। সাত দিন পরে বাচ্চাদের কান্না সহ্য করতে না পেরে আমি বৃদ্ধকালে রুটির দোকানে রুটি চুরি করতে গিয়েছিলাম। হা, আমি চোর বিচারক, আমি চোর।
আল্লাহু আকবার।
বিচারক স্তব্ধ হয়ে গেলেন, বললেন, আজকে আমি কোনো ফায়সালা দিব না, কালকে ফায়সালা দিব। কিন্তু কালকে যিনি শহরের নগর প্রধান ডিসি সাহেব আছেন তিনি থাকবেন, যিনি পুলিশ প্রধান তিনি থাকবেন, খাদ্য অধিদপ্তরের যিনি প্রধান আছেন এই আলেপ্পো শহরের তিনিও থাকবেন, আর আলেপ্পো শহরের ধনী ধনী ব্যক্তি যারা আছে কালকে যেন তারাও উপস্থিত থাকে, তাদের উপস্থিতিতে এই মহিলার বিচার আমি করব।
আল্লাহু আকবার।
আমার দিকে তাকাবেন, ঘটনাটা শুনিয়ে দোয়া করি যায়।